অপূর্ব হয়নি? সুন্দর সুন্দর।
দারুণ দারুণ রান্না হয়েছে, দারুণ।
আজ আমি রান্না করব ঠাকুরবাড়ির পাঁচমিশালি নিরামিষ। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা। তার জন্য নিয়েছি বাগানের কয়েকটি বিশেষ সবজি, কুমড়ো, পটল, আলু, আর নিয়েছি কাঁঠালের আঠি, আর নিয়েছি বাগানের পুঁই শাক। এবার কেটে নেব, একটু ছোট ছোট করে কেটে নেব। কুমড়ো কেটে নেব। আপনারা চাইলে আরো সবজি দিতে পারেন। সমস্ত সবজিগুলো একই মাপে কেটে নেবে। কাঁঠালের আটি কাটার সময় কিন্তু খুবই সাবধান, আপনারা সবাই খুব সাবধানে কাটবেন। বাবা এইমাত্র বাজার থেকে মুখি কচু নিয়ে আসলো, তাই কটা মুখি কচু দিয়ে দেব। সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার উনুন ধরিয়ে নেব। এই রান্না করতে কোনো বাটা মশলা লাগবে না, ভীষণ সহজ। তেল ভালো করে গরম হয়ে গেছে, সমস্ত সবজিগুলো একে একে ভেজে নেব। প্রথমে ভাজবো আলু। কম আছে সবজিগুলো ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এবার কেটে রাখা পটল ভেজে নেব। এবার মিষ্টি কুমড়োগুলো ভেজে নেব। মুখী কচুগুলোও ভেজে নেব। সবশেষে পুঁই শাকগুলো ভেজে নেব। কাঁঠাল আটিগুলো আর ভাজবো না, এগুলো ঝোলে দেব। সব সবজিগুলো ভেজে নিয়েছি। আজ একটু তেলের পরিমাণ বেশি দেব। ফোড়ন দেব 3টে তেজপাতা আর 5 ফোড়ন। এবার ভাজা সবজিগুলো সব ফোড়নে দিয়ে দেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোল ফুটে গেছে, এবার এই কাঁঠালের আটিগুলো ঝোলে দিয়ে দেব। স্বাদ আসার জন্য একটু চিনি দিয়ে দেবো। সব শেষে নিরামিষের উপরে ঘি ছড়িয়ে দিলেই হয়ে গেল ঠাকুরবাড়ির নিরামিষ। এবার নামিয়ে নেব।
হয়েছে রান্না?
হ্যাঁ হয়েছে, এই
অনেকদিন পরে বাড়িতে ছিলাম না, এলাম, এখন দাও খেতে, খেতে দাও।
তুমি এসছো, আমার খুব ভালো লাগছে। বসো
আমি মিস করেছি কয়েকদিন।
দিদা, নাও খেয়ে নাও। দিদা, আজ আমি ঠাকুর বাড়ির নিরামিষ বানিয়েছি, তুমি খেয়ে দেখো তো কেমন হয়েছে।
আমি আচ্ছা দেখছি কেমন করেছো। আমি তো নিরামিষ খেতেই বেশি পছন্দ করি। দেখি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। আমার তো মাছ তো খেতেই ইচ্ছে করে না, নিরামিষই ভালোবাসি। এত সুন্দর।
হ্যাঁ দাদু, তুমি চলে এসছো?
এই তোর রান্না বান্না হলো নাকি রে?
হ্যাঁ হয়ে গেছে, আসো।
আমি এক জায়গাতে তাড়াহুড়ো করে চলে এলাম।
দিদা তো খেতে বসে গেছে, এবার তুমি বসো।
আচ্ছা দেখ তাড়াতাড়ি কর, আমার এখানে দেখতে নিমন্ত্রণ রয়েছে।
এই যে আসন দিয়েছি, বসো।
আচ্ছা দাও।
আরে এই যে তোমার ভাত।
আচ্ছা
আজ আমি রান্না করেছি ঠাকুর বাড়ির নিরামিষ।
বাহ, নিরামিষ তো পছন্দ।
আচ্ছা খেয়ে তুমি জানাও।
এক সময় জানিস তো গদাধর পণ্ডিত তেঁতুলের পাতার ঝোল করে, সেই ঝোল খেয়ে লক্ষ লক্ষ মানুষ উন্মত্ত হয়েছিল।
তাই
দেখি এত সুন্দর।
এত সুন্দর
হ্যাঁ দেখি তো খাবার কেমন হয়েছে। অদ্বৈত মতো হয় না, গদাধরের মতো হয়।
তাদের মতো কি আর আমি পারি? তারা কোথায় ভগবান, আর আমি তো কোথাকার কে।
ওটা ঠিক না, তারা তো মানুষ রূপেই জন্মেছিল নাকি?
হ্যাঁ
তাহলে তোর রান্না ভালো হবে না। হয়
না না, তাদের সঙ্গে তো আর আমি পারি।
ওই দৈন্যটা থাকাই ভালো, যতদিন থাকবে ওই দৈন্যটা যেন থাকে।
হ্যাঁ হ্যাঁ
এবার আমি কিছু পারি না, তোর তাই
হ্যাঁ।
খেতেই পারি না আমি।
ভালো হবে।
হ্যাঁ দুলাল দা, সত্যি নিরামিষ অপূর্ব হয়নি? সুন্দর সুন্দর।
দারুণ দারুণ রান্না হয়েছে, দারুণ। এরকম রান্না না হলে
আর আমার নিরামিষ খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
আর নিরামিষ নিরামিষ খেলে আর অন্য কিছু খেতে ইচ্ছে করে না।
না
তাহলে বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখে বাড়িতে চেষ্টা করবেন।
তাহলে দাদারা, ভাইরা, বোনরা, আপনারা যে যেখানে আছেন একটু লাইক করে দিবেন।
এই রান্নাটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভুল করতে ভুলবেন না, অবশ্যই করবেন। আর আপনারাও করে খেয়ে দেখবেন, খুব সুস্বাদু হয় পাঁচ মিশালি তরকারি।